নমস্কার, Rambo das yoga and workout এ সবাইকে স্বাগত। আজকে আমরা IBS নিয়ে আলোচনা করব। IBS কথার অর্থ হলো ইরিটেটিং bowel syndrome. অ্যাকচুয়ালি জিনিসটা কি? ইরিটেটিং কথার অর্থই হলো বিরক্তিকর, বিরক্তিকর পেটে ব্যথা। আজকে আমরা IBS যে সমস্যা আছে, এই সমস্যাকে আমরা কেমন করে আমরা ঠিক করতে পারবো। আপনি যদি আপনার খাদ্যাভ্যাস চেঞ্জ করতে পারেন এবং কিছু যদি আপনি যোগাভ্যাস করতে পারেন, তাহলে আপনি IBS যে প্রবলেম আছে তা আপনি সহজেই দূর করতে পারবেন। কিন্তু এই প্রসেস IBS যদি প্রবলেম আপনার হয়ে যায়, ইরিটেটিং bowel syndrome, তাহলে আপনি একদিনে এটা কিওর করতে পারবেন না। আপনাকে সময় নিয়ে আস্তে আস্তে এর যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আছে আস্তে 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 কম হবে, একদিনে ফট করে এটা কমবে না। কি কি সমস্যাগুলো অ্যাকচুয়ালি পার্শ্ব প্রতিক্রিয়াগুলো শরীরে দেখা দেয়, যেমন খুব আপনার পেটে ব্যথা করছে বা বুক জ্বালা পোড়া করছে বা কোনো কিছু খাওয়ার পর আপনার হজম হচ্ছে না, আপনার কেমন বুক ভারী ভারী ভাব, অ্যাসিড হয়ে যাওয়া বা বদহজম হয়ে যাওয়া, বা আপনার যদি ডায়রিয়া বা আপনার যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে, আপনি সমস্ত রকম টেস্ট করিয়েছেন, আপনি এন্ডোস্কোপি করিয়েছেন, কোলোনস্কোপি করিয়েছেন, এমআরআই করিয়েছেন, আপনি লিভার টেস্ট করিয়েছেন বা এলএফটি করিয়েছেন, আপনি সিটি অ্যাবডোমেন করিয়েছেন, বিভিন্ন আপনি সমস্ত রকম টেস্ট করিয়েছেন পেটের, কিন্তু কোনো কিছুতেই আপনার কোনো সমস্যা ধরা পড়ছে না। এছাড়াও আরও আপনি অনেক রকমের ব্লাড টেস্টও করিয়েছেন, সেখানেও কিছু আপনার প্রবলেম দেখা যাচ্ছে না। ইরিটেটিং bowel syndrome যে আছে সেটা ওর উপসর্গগুলো আপনার বডিতে কিন্তু দেখা দিচ্ছে। তাহলে আপনি কি করবেন? যদি আপনার যদি কোনো রকম যদি টেস্টে আপনার যদি রিপোর্ট যদি আপনার খারাপ বেরোতো, তাহলে ডক্টর তো আপনাকে ওষুধ দিয়ে দিত, তাহলে তো আপনি ওই ওষুধ বা আপনাকে বলে দিত যে এই এই জিনিস করতে হবে, তাহলে আপনি অনায়াসে ঠিক হতে পারতেন। কিন্তু যখন আপনার টেস্টে কোনো রকম প্রবলেম খুঁজে পাওয়া যাচ্ছে না, তারপরও আপনার এই উপসর্গগুলো দেখা দিচ্ছে বডির মধ্যে, তখনই একে IBS syndrome বলে। আপনার যদি অতিরিক্ত চাপ থাকে বা কোনো কিছু জিনিস আপনি দেখেছেন হঠাৎ করে সেটা নিয়ে বেশি ভাবছেন, বা আপনি যদি খুব চিন্তা করছেন, আপনি বা আপনি কোথাও পরীক্ষা দিতে যাচ্ছেন বা আপনি কোথাও কাজে যাচ্ছেন, রাস্তায় কোনো ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট দেখলেন, সেইগুলোই আপনি বারবার চিন্তা করছেন। এছাড়াও আপনার বাড়িতে কেউ মারা গেছে বা এমন কিছু দুর্ঘটনা হয়েছে, তার ফলেও আপনার মন খুব স্যাডনেস আছে। ধরুন আপনার কাজের যে জায়গা, সেখানে সেখানে আপনাকে রাতের পর রাত ডিউটি করতে হয়, তার মানে আপনার একটা যে ঘুমের যে অভাব সেটা থেকেই যায়। এছাড়াও আপনি যেখানে কাজ করছেন সেখানে যদি বা বসের খুব প্রেশার থাকে, তার একটা চাপ, বা বিশেষ করে আমাদের মাথায় আমাদের পুরো বডিকে পরিচালনা করে। আমাদের মাথায় বলে যে, যেমন আমি এখন আপনাদের সাথে কথা বলছি বা আমি আমার ভিডিও যে আপনারা দেখছেন, এটাও আপনার মাথায় আপনাকে বলছে যে এটা করার জন্য। সেই জন্য এমন কিছু সিস্টেমে পরিবর্তন হয়, এইসব অস্বস্তিকর বা এইসব দুশ্চিন্তার ফলে আপনার ইরিটেটিং bowel syndrome এটা তৈরি হয়। এটা দূর করার জন্য প্রথমে তো আমাদেরকে মানসিক মানে আমাদের মনটাকে ঠিক করতে হবে। তার মনকে ঠিক করবো আমরা কেমন করে? আমরা মেডিটেশন করতে পারি। যেমন আপনারাই দেখুন বড় বড় যে ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান, যেমন রামকৃষ্ণ মিশন আছে, সেখানে দুবেলা বাচ্চাদেরকে মেডিটেশন করানো হয় বা পেয়ার করানো হয়। কেন করানো হয়? কারণ ওখানে ভালো ভালো স্টুডেন্ট আছে, রেজাল্ট ভালোই করে, কিন্তু তারপরও তাদেরকে মেডিটেশন করানো হয়। মেডিটেশন করানোর অর্থই হলো তাদের মনকে একদম ওই দিকে পরিচালনা করা। যেমন আপনার মন যদি ঠিক থাকে আপনার শরীর ঠিক থাকবে। আপনার আপনার মন যদি দুশ্চিন্তায় ভর্তি থাকে তাহলে আপনি ঠিক মতো কাজ করতে পারবেন না। সেই জন্য আপনার মনকে আগে ঠিক করতে হবে। ইরিটেটিং বাওয়েল যে সিনড্রোম আছে, এক্ষেত্রেও আপনার মন খুব কার্যকরী। আপনার মনকে প্রথমে ঠিক করতে হবে। মনকে ঠিক করার জন্য আপনি দিনে দুবেলা আপনি যোগা করুন, প্রাণায়াম করুন, এছাড়া আপনি ধ্যান করতে পারেন। আপনার কনসেন্ট্রেশন লেভেল যদি হাই থাকে বা আপনার যদি মানসিক যদি শক্তি আপনার বেশি থাকে, তাহলে আপনি Ibs যে প্রবলেম খুব সহজেই দূর করতে পারবেন। বিশেষ করে আপনার মনটাকে ঠিক করতে হবে এবং মনটাকে কনফিডেন্স আনতে হবে এবং মনের মধ্যে জোর আনতে হবে। আপনি কেন পৃথিবীতে এসেছেন, আপনার কাজ কি, সবথেকে বড় কথা আপনার টেস্টে তো কোনো কিছু আপনার নেগেটিভ নেই, তাহলে আপনি ভয় পাচ্ছেন কেন? আপনি একদম সেলফ কনফিডেন্স থাকবেন, আপনি মনোযোগ দেবেন। আর এই সমস্যা দূর করার জন্য মানসিক যে জোর আছে ওটাকে বাড়াতে হবে। আস্তে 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 Ibs প্রবলেমের যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আছে বডিতে, তা আস্তে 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 আপনি কম করতে পারবেন। এখন আমরা Ibs অর্থাৎ irritable bowel syndrome ঠিক করার জন্য আজকে আমরা একটা টোটকার কথা বলবো এবং এই সিনড্রোম ঠিক করার জন্য যে তোমার খাবার প্রণালী বা খাদ্য প্রণালী কেমন হবে সেটাও আজকে তুলে ধরবো। তোমরা যদি ঠিকভাবে এটা নিজের লাইফস্টাইলে যদি তোমরা এটা প্রবেশ করাতে পারো বা খেতে পারো, তাহলে তোমাদের আস্তে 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 Ibs যে সিনড্রোম আছে তা আস্তে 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 কম হতে থাকবে বা ঠিক হয়ে যাবে। কিন্তু একদিনে ফট করে হবে না, এটাকে দীর্ঘদিন অভ্যাস করতে পারলে আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। প্রথমে আমরা ঘরোয়া টোটকার কথা বলবো। ঘরোয়া টোটকাতে আপনি যেসব ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করবেন ওগুলো আপনার কিচেনেই আপনি পেয়ে যাবেন। যেমন প্রথমে লাগবে বাড়ির তৈরি করা টক দই তিন থেকে চার চামচ। এছাড়াও আপনার লাগবে পুদিনার পাতা আট থেকে দশটা। যদি আপনি পুদিনা পাতা না পান তাহলে তুলসী পাতা হলেও চলবে। এরপর লাগবে আধা চামচ হলুদের গুঁড়ো এবং এক চুটকি আপনার গোলমরিচের, কালো গোলমরিচের গুঁড়ো। এছাড়াও আপনার কালো সল্ট লাগবে এক চামচের চার ভাগের এক ভাগ। এরপর এই সবগুলোকে নিয়ে আপনার মিক্সার গ্রাইন্ডারে ভালো করে আপনি এটাকে মিক্সড করে নেবেন।
এরপর আপনি এর যে মিক্সড করা যে পানীয় আপনি প্রতিদিন আপনি এটা খাবেন। এটা যদি আপনি খেতে থাকেন একদিনে আপনার কিন্তু Ibs যে সিনড্রোম আছে ঠিক হয়ে যাবে না। আপনি যদি আপনার খাবারে যদি দীর্ঘদিন ধরে এটা যদি খেতে থাকেন, আস্তে আস্তে আপনার উপসর্গগুলো আছে, এই উপসর্গগুলো আস্তে আস্তে কম হতে দেখা যাবে। Ibs যে সমস্যা বা সিনড্রোম আছে এটা ঠিক করার জন্য আপনার খাদ্যাভ্যাসকে অবশ্যই আপনার চেঞ্জ করতে হবে। আমরা যদি প্রথম যে পয়েন্ট বলবো, আপনাকে মিষ্টি জাতীয় খাবার আস্তে আস্তে ত্যাগ করতে হবে বা খুব কম খেতে হবে। দু নম্বর পলিওল, অর্থাৎ অ্যালকোহল আর সুগার আছে এমন জাতীয় যে ফলগুলো আছে সেটা আপনার Ibs এর ট্রিগার হতে পারে। তাহলে কি করতে হবে, এই ওই ফলগুলো আপনাকে খাওয়া চলবে না। বিশেষ করে পলিওল পাওয়া যায়, অ্যালকোহল আর সুগার আছে আপনার আপেলে, এছাড়াও বিভিন্ন টাইপের বেরিতেও আপনার পলিওল পাওয়া যায়। বিভিন্ন রকমের প্রসেস ফুড যেমন কুকিজ, পেস্ট্রি, কেক, চিপস, এইসব খাবারগুলো আপনাকে আস্তে আস্তে কমিয়ে দিতে হবে। এছাড়া জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, এছাড়াও ময়দা দিয়ে তৈরি যেসব খাবারগুলো আছে আপনাকে আস্তে আস্তে কমিয়ে দিতে হবে। এছাড়াও যেসব খাবারে প্রচুর পরিমাণে তেল, মশলা জাতীয় খাবার আছে বা আপনার স্পাইসি জাতীয় খাবার আছে, আস্তে আস্তে আপনাকে এটাও কমিয়ে দিতে হবে। এছাড়াও আপনি খুব ঠান্ডা জাতীয় যেমন আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস আপনাকে আস্তে আস্তে খাওয়া কমিয়ে দিতে হবে। এছাড়াও খুব গরম যেমন চা, কফি বা বিভিন্ন টাইপের স্যুপ খুব গরম অবস্থায় যে খাওয়া আপনাকে এটাও অ্যাভয়েড করতে হবে। আপনার যদি কফি খাবার অভ্যাস থাকে, অনেকেই আছে যারা সারাদিনে অনেকবার কফি খায়, ওই অভ্যাসও আপনার আস্তে আস্তে চেঞ্জ করতে হবে। যেসব সবজি খেলে পেটে গ্যাস তৈরি হয় সেই সব সবজিও আপনাকে অ্যাভয়েড করতে হবে, যেমন ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন। যদি আপনার খেলে পেটে প্রচুর গ্যাস তৈরি হয় তাহলে এই খাবারগুলো আপনাকে কাঁচা অবস্থায় খাওয়া বা তরকারি করেও খাওয়া আপনাকে এড়িয়ে যেতে হবে। Ibs সমস্যা ঠিক করার জন্য আপনাদেরকে কিছু যোগাসন বলবো। আপনি যদি যোগাসন বা প্রাণায়াম অভ্যাস করতে পারেন তাহলে আস্তে আস্তে আপনি Ibs যে প্রবলেম আছে তা আস্তে আস্তে আপনি দূর করতে পারবেন। আমরা যে প্রথম প্রাণায়ামের কথা বলবো তা হলো কপালভাতি। পেটের যাবতীয় যে সমস্যা আছে তা দূর করার জন্য কপালভাতি খুব উপকারী। আপনি যদি নিয়মিত কপালভাতি প্রাণায়াম অভ্যাস করতে পারেন পেটের সমস্যা আস্তে আস্তে দূর হবে। আপনি জাস্ট যে কোনো, আমি এখানে বিছানার উপরে বসে আছি বাবু হয়ে, আপনি চেয়ারের উপরে বসে পা ঝুলিয়েও বসতে পারেন, কোনো অসুবিধা নেই। শুধু আপনাকে কি করতে হবে, আপনি এইরকম বসলেন, জাস্ট আপনি যদি কপালভাতি প্রাণায়াম করতে পারেন তাহলে পেটের যে সমস্ত ইন্ডাস্ট্রেন যে আপনার অর্গানগুলো আছে খুব ভালো কাজ করবে, আপনার যে IBS প্রবলেম আছে তা আস্তে আস্তে দূর করতে সাহায্য করবে। যে সমস্যা আছে এই সমস্যা দূর করার জন্য আমাদের মন খুব কার্যকরী, বা আমাদের দুশ্চিন্তা দূর করার জন্য আমাদেরকে কি করতে হবে, সেক্ষেত্রে আপনারা অনুলোম বিলোম প্রাণায়াম করতে পারেন। আপনি জাস্ট এইরকম বসবেন, যে নাক দিয়ে আপনি প্রথমে বাঁ নাক দিয়ে শুরু করতে হবে, বাঁ নাক দিয়েই শুরু করবেন। আপনি যদি অনুলোম বিলোম প্রাণায়াম করেন তাহলে ইএনটির সমস্যা আপনার দূর হবে, আপনার মনোসংযোগ বৃদ্ধি হবে এবং আপনার স্ট্রেস আস্তে আস্তে কম হতে থাকবে। এরপর আপনি ভ্রামরী প্রাণায়ামও যদি করতে পারেন সেক্ষেত্রেও খুব লাভদায়ক। আপনি এরকম করে চোখ বন্ধ করে দেবেন, তারপর কান বন্ধ থাকবে, আপনি যদি এই প্রাণায়ামগুলো অভ্যাস করতে পারেন তাহলে আপনার ইএনটির সমস্যা আর বিশেষ করে আপনার মানসিক যে চাপ বা উত্তেজনা, এই সব জিনিসগুলো আস্তে আস্তে আপনার কমাতে সাহায্য করবে। IBS সিস্টেম ঠিক করার জন্য আমি খাদ্যাভ্যাস, যোগাভ্যাস এবং ঘরোয়া টোটকা আছে সেটাও যদি আপনারা প্রয়োগ করতে পারেন তাহলে IBS যে সমস্যা আছে তা আস্তে আস্তে দূর হতে সাহায্য করবে। আপনারা যদি আপনাদের লাইফস্টাইলে বা আপনাদের খাদ্যাভ্যাসে যদি এই জিনিসগুলো চেঞ্জ করতে পারেন তাহলে অবশ্যই আপনারা লাভ পাবেন। আর আজকের ভিডিও কেমন লাগলো তা অবশ্যই জানাবে, বিশেষ করে আপনাদের যদি কারো এইরকম সমস্যা থাকে, যদি আপনার প্রতিবেশী বা আপনার বন্ধুর যদি এইরকম IBS সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই তাকেও ভিডিওটা শেয়ার করে দেবে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।